লাল আগুনটা সাদা হয়ে গেছে গা। আগে লাল টুকটুকা, মানে একদম টিকটিকে লাল হয়ে গেছে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ আগুনের তো জাল, অনেক জাল দিলাম, অনেক জাল দিলাম, আল্লাহ আগুন হবে কিনা? আল্লাহ বলেন, আগুনের কালার কি হয়েছে? লাল টুকটুকা হয়ে গেছে গা। হয় না, হবে না। কত বছর জাল দিছ? 1000 বছর। হবে না, আরো 1000 বছর জাল দিতে থাকো, তাপ দিতে থাকো, তাপ হিট দিতে থাকো। ফেরেশতা লাগলো আরো 1000 বছর হিট দিতে লাগলেন। হিট দিতে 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 আগুনের তাজাল্লি, তাজাল্লি, ওই যে আমরা জিভে কয় না, জিভে, আগুনের জিভে তাজাল্লি একদম সাদা সাদা হয়ে গেল। লাল আগুনটা জ্বলার কারণে সাদা আকৃতিতে হয়ে গেছে না, এত তেজ। আল্লাহরে ডাক দিয়ে বলছে, আল্লাহ আগুন তো জ্বালাইলাম, কত বছর জ্বালাইছ? 1000 বছর। এখন আগুনের কালার কি? সাদা দবদবা হয়ে গেছে গা তেজের জোরে। কয় না, হবে না, আরো 1000 বছর জাল করো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র আবার জ্বালাইতে লাগলো। জ্বালতে জ্বালতে জ্বাল দিতে দিতে হিট করতে করতে আগুন, সাদা আগুন আস্তে আস্তে কালো হওয়া শুরু করলো। কালো হইতে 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 একদম কালো কুসকুসা আকার ধারণ করে ফেলেছে। 1000 বছর পার হওয়ার পরে আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ এবার হয়েছে কিনা? বলে কত বছর হয়েছে? বলে 3000 বছর পার হয়ে গেল। তাহলে আগুনের কালার কি? বলে কালো কুসকুসা হয়ে গেছে না। কয় এবার চলবে, লাগবে, হবে এবার। এই জন্য জাহান্নামের আগুন হলো কালো কুসকুসা আগুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই প্রজ্বলিত আগুন থাকবে ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার পিছে, অর্থ সম্পদের পিছে দৌড়াচ্ছে আর মানুষের পর নিন্দা করে, পর চর্চা করে। এই দুই ব্যক্তি, দুই শ্রেণীর, দুই সমাজের লোক ওই আগুনের মধ্যে জ্বলতে থাকবে, হুতামার মধ্যে। হুতামা কি? প্রজ্বলিত আগুনের নাম হইল হুতামা। এটা জ্বলতেছে, দাউ দাউ করে জ্বলতেছে। মানুষকে যখন আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হবে, দুনিয়াদারকে, ওর নাম কি? দুনিয়াদার। যে দুনিয়ার সম্পদের মুহে পড়ে দৌড়াচ্ছে তার নাম কি? দুনিয়াদার। আর যিনি আখিরাতের পিছে দৌড়াও উনি হলো আখিরাতদার। দুনিয়াদারকে ধরে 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 নিয়ে যখন ওই হুতামার মধ্যে নিক্ষেপ করবে, তারপরে পরনিন্দাকারী পরচর্চাকারীকে যখন ওই হুতামার মধ্যে নিক্ষেপ করা হবে, তখন তারা আগুনের তাপে ছোটাছুটি, দৌড়াদৌড়ি আরম্ভ।